পেখম একটা খুব ভালো উকিলের কথা জানতে পেরেছি, অ্যাডভোকেট এস সেন। শুনেছি এই ধরনের কেসে ওনার বেশ ভালো দক্ষতা আছে। তাই সময় নষ্ট না করে ওনার থেকে ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। একটু পরে ওনার কল করব।
ওকে,
হুম, কি জানো তো, এই ধরনের সিচুয়েশন থেকে বেরোতে হলে আমাদের অ্যাডভোকেট দরকার, একটা ভালো লয়ার, ওনার পরামর্শ দরকার। আর বাড়িতে সবাই কনভিন্স করতে হলে আমাদের প্রমাণ দরকার। আর ওই রানা রায় চৌধুরী, ওর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করা, ওকে কীভাবে শাস্তি দেওয়া যায়, এই সব কিছু একমাত্র আমাদেরকে উনিই বলতে পারবেন।
দেখা যাক কি হয়।
হুম।
লয়ার মানে পেখম আবিরকে ম্যানিপুলেট করেছে রনের এগেনস্টে কেস করার জন্য। Pick up, pick up Ron, pick it up. Hello Ron, আমার তোমাকে একটা ইনফরমেশন দেওয়ার আছে। ওই মিথ্যে অ্যালিগেশনটা নিয়ে পেখম আবিরকে ম্যানিপুলেট করে লয়ারের কাছে যাবে বলে ঠিক করেছে।
হোয়াট?
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।